আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গ্যাং সুইচ নিয়ে আসছি মা।
তাই নাকি ভাই?
জি, সকলের জন্য উন্মুক্ত। আমাদের বিএফ ইলেকট্রিকের কাছ থেকে আপনারা সকল ধরনের, সকল কোম্পানির, সকল মডেলের গ্যাং সুইচ নিতে পারবেন। এখানে দেখেন A to Z এক পিস এক পিস করে দেওয়া আছে। যেমন ইএস কোম্পানি আছে, রোজ কোম্পানি আছে, সুপ্রিম কোম্পানি আছে, মার্লিন আছে, ডোসেন আছে, অর্থাৎ বাংলাদেশে যতগুলো কোম্পানি আছে সবগুলো কোম্পানির সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে যেটা একেবারে এখন বর্তমানে একেবারে নতুন আসছে সেটা হলো যে জি 25 সালে L2, এই L2 কিন্তু কোম্পানি এখন আমরা রিজনেবলের ভিতরে দিচ্ছে।
নতুন আপডেট 25 সালের।
আপনি কল্পনা করতে পারবেন না কত কমে দিচ্ছে। এই দেখেন 1 গ্যাং 60 টাকা দিচ্ছে, 2 গ্যাং 155 টাকা, 3 গ্যাং 200 টাকা, 4 গ্যাং 215 টাকার ভিতরে দিচ্ছেন। আপনি একটা সারা বাংলাদেশে যাচাই বাছাই করেন, এত কম রেটে কোথাও পাবেন না। আর হোল্ডারগুলো মাত্র 60 টাকা, এটাও আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনার মনে হয় না কোথাও পাবেন। আর আমাদের যে সার্কিট ব্রেকারগুলো আছে এগুলো খোদাই করে লেখা আছে যে আপনার এই 10 ইয়ার্স গ্যারান্টি এবং জার্মান টেকনোলজি।
আচ্ছা
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ভালো সার্কিট ব্রেকারগুলো ভেঙ্গেও অন্তত নিতে পারবেন।
আচ্ছা, এই যে অলরেডি ভেঙে একটা রাখছে কিন্তু।
ভেঙ্গে একটা রাখছি, জি হ্যাঁ। তারা তো আপনার বিআরবি, বিবিএস, আর আর, ওয়ালটন সবগুলো তার পাবেন, সিলিং ফ্যান গুলো পাবেন। আপনারা যে কোনো আইটেমে লাইট হতে শুরু করে holder, circuit breaker, switch, fan, exhaust fan বা চার্জার ফ্যান সব A to Z নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার কাছে এই পাশে আরো কিছু চমৎকার চমৎকার গ্যাং সুইচের কালেকশন দেখতে পাচ্ছি। এই যে এগুলা কেমন ইয়ে থাকতেছে, এগুলা কি কোম্পানি?
এগুলা নিমো আছে, গ্লাসের ভিতরে ওয়ালটন আছে, নিমো আছে, এসপি আছে।
গ্লাসের মধ্যে না?
হ্যাঁ,
এগুলার কি কালার কতদিন থাকবে?
কালারেরও গ্যারান্টি আছে 15 বছরের, প্রত্যেকটা কালার কন্ট্রাক্ট দুইটারই গ্যারান্টি আছে 15 বছরের।
15 বছর কালার গ্যারান্টি। আচ্ছা, এগুলো হচ্ছে সব কালার গ্যারান্টি থাকবে, এগুলো হচ্ছে সব গ্লাসের মধ্যে, 15 বছর colour guarantee.
জি, গ্লাস colour guarantee, contact guarantee দুটোই।
আচ্ছা, এখানে হচ্ছে এইগুলার হচ্ছে রেট গুলা যদি আমাদের বলেন, যে হালকা একটু যদি আইডিয়া দেন যে এই যে গ্লাসের মধ্যে গুলা কেমন রেট থাকে।
গ্লাসের ক্ষেত্রে 350 টাকা থেকে শুরু করে 1700 টাকা পর্যন্ত আছে আমাদের কাছ থেকে, 350 টাকা থেকে, জি 50 থেকে, জি।
350 টাকা থেকে 1700 টাকা পর্যন্ত আছে। এই যে পাশে
আর সবচেয়ে যে আপনার সাদার ভিতরে একেবারে কম রেটে 60 টাকার ভিতরে আছে, 60 টাকা 1 গ্যাং, আর 4 গ্যাং হচ্ছে 190 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
60 টাকা। আচ্ছা, এই পাশে আপনার কাছে দেখতে পাচ্ছি কিছু হোল্ডার দেখতে পাচ্ছি সাদার মধ্যে, এগুলো কত করে?
এগুলো আপনার 30 টাকা থেকে শুরু আছে, 30, 45, 50, 60, 70, 80, জি সব রেটের আছে।
30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু। আচ্ছা, এই যে এগুলা জার্মানি, এগুলা যেগুলো আছে
জার্মানি টেকনোলজির সুইচগুলো আপনারা পাবেন এখানে, গ্লাসের ভিতরে আছে যে জার্মানি দুইটা,
এগুলো হচ্ছে আছে নিতে পারবে না, এগুলো কম রেটের মধ্যে, এগুলো ইএস ব্র্যান্ডের।
ইয়েস ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো হচ্ছে ঢাকার বাইরে থেকে গ্যাং সুইচ নিতে হলে ভাই কিভাবে নিবে?
আমাদের অনলাইনে আপনারা যোগাযোগ করলে এই যে এখানে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে কি কি লাগবে না লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনার ঠিকানা মাল পাঠাই দিব উইদাউট কোন চার্জ ছাড়া। কোনো চার্জ নেব না, কুরিয়ার চার্জ নিব না। কেন নিব না? কারণ এখানে কুরিয়ার চার্জ নিতে গেলে অনেক সময় কুরিয়ার আলা ওই যে মাল যেখানে পৌঁছা দিয়ে ওইখানে বলে যে 500 দেন, 300 দেন, ওই ধরনের, যাতে করে কোনো সমস্যা সৃষ্টি না হয়, তার কারণে আমরা কুরিয়ারটা নিই না। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, যে যেখান থেকে অর্ডার করুক আমরা আপনাদের ঠিকানার মাল পাঠিয়ে দিতে পারবো। আপনারা মাল দেখে শুনে নেওয়ার পরে টাকা পে করবেন, এর আগে নাই।